প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমরা তোমাদের শিক্ষার সমস্ত তথ্য জানতে এবং সকল সমস্যার সমাধান জানতে এখনই জয়েন করো আমাদের ফেসবুক গ্রুপে। ফেসবুক গ্রুপের লিংক দেওয়া আছে ডিসক্রিপশন বক্সে।
আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম ওয়াইস একাডেমিতে। আজকে আমরা দেখব অষ্টম শ্রেণীর স্বাস্থ্য সুরক্ষার অধ্যায় নাম্বার পাঁচের পৃষ্ঠা নাম্বার আটাশি এর ছকের সমাধান। ছকটি করার আগে আমরা বই থেকে কি কি ইনস্ট্রাকশন দেওয়া ছিল সেগুলো একবার দেখে ফেলি। সপ্তম শ্রেণীতে ভিন্ন ধরনের আবহাওয়া ও পরিবেশ পরিবেশে আমরা সাধারণ যে সমস্ত সংক্রমণ রোগে আক্রান্ত হই সে সম্পর্কে অভিজ্ঞতা অর্জন করেছি। আচ্ছা, আমরা যখন সপ্তম শ্রেণীতে ছিলাম আমাদের বইয়ে বিভিন্ন ধরনের আবহাওয়া এবং পরিবেশের সংক্রান্ত যে ধরনের রোগগুলো হতে পারে সেগুলো সম্পর্কে আহ জেনেছিলাম, তা মোকাবেলা করার কৌশল সম্পর্কে জেনেছি এবং সে রোগ আর যে আক্রান্ত রোগগুলো হতে পারে সে রোগগুলো কিভাবে মোকাবেলা করা সম্ভব সেগুলো সম্পর্কেও জেনেছিলাম। এবারে শিখুন অভিজ্ঞতা আমরা নিজেদের জীবন আচরণ পরিবর্তন করে কিভাবে বিভিন্ন রোগ আক্রান্ত হওয়া থেকে নিজেকে রক্ষা করতে পারি তা শিখব। এখন আমরা কি শিখবো? আমাদের যে আহ অভিজ্ঞতা সেটা আমাদের জীবনের আচরণ যে জীবনের যে আচরণ সেগুলো পরিবর্তনের মাধ্যমে আমরা কিভাবে রোগ আক্রান্ত হওয়া থেকে নিজেকে রক্ষা করতে পারি সেটা শিখতে পারবো। এর জন্য প্রথমে প্রশ্নপত্র তৈরি করে একটি জরিপ তৈরি করব। আমরা প্রথমে কি করবো? একটা প্রশ্নপত্র তৈরি করবো এবং জরিপ তৈরি করব। এই সংক্রান্ত নানা ধরনের সমস্যা ও ঝুঁকি কমানোর কৌশল নিয়ে আলোচনা করব। এই ধরনের সংক্রান্ত যে ধরনের সমস্যা হতে পারে বা ঝুঁকি হতে পারে সেগুলা কিভাবে কমানো যাবে সেগুলো কৌশল সম্পর্কে আলোচনা করব। চলো ছকের আহ সংক্রমণ ও অসংক্রমণ রোগের সাধারণ সচেতনতা জরিপ যেটা সেটা করে ফেলি। হেডিংটা কি হবে তাহলে আমার? সংক্রমণ ও অসংক্রমণ রোগ সচেতনতা জরিপ। এক, আপনি কি সংক্রমণ সংক্রমণ রোগ সম্পর্কে জানেন? দেখো এখানে একটা ছবি দেওয়া হচ্ছিল যে একজন কোশ্চেন করছিল, আহ লিখছিল, আর একজন হয়তো অ্যান্সার দিচ্ছিল। আচ্ছা চলো দেখে ফেলি এখানে কি বলা হয়েছে। আপনি কি রোগ সংক্রমণ সম্পর্কে জানেন? মানে কি ধরনের রোগ হতে পারে বা কি ধরনের রোগ সংক্রমণ করে সেগুলো সম্পর্কে সে জানে কিনা কোশ্চেন করা হচ্ছে। আপনি বা আপনার পরিবারে কেউ কি সংক্রমণ রোগে আক্রান্ত হয়েছিল হয়েছিলেন? মানে যে ব্যক্তিকে কোশ্চেন করা হচ্ছে সে ব্যক্তি অথবা সে ব্যক্তির পরিবারে কেউ কি কখনো সংক্রমণ রোগে আক্রান্ত হয়েছিল কিনা সেটা প্রশ্ন করেছেন। আপনার পরিবার থেকে সুস্থ হতে আপনি কি ধরনের ব্যবস্থা গ্রহণ করেছিলেন? আপনার পরিবারের যে সদস্য অসুস্থ হয়েছিল সেক্ষেত্রে সেটা আহ সুস্থ হওয়ার ক্ষেত্রে সে কি কি ধরনের পথ অবলম্বন করেছিল সেগুলো জিজ্ঞাসা করা হয়েছে। হম তারপর আপনার আপনাদের পরিবারের কিশোর কিশোরীদের কিশোর কিশোরী সদস্যরা কোন টিকা গ্রহণ করেছে? মানে পরিবারের যে ফ্যামিলি সে ফ্যামিলিতে যদি কিশোর কিশোরী থাকে থেকে থাকে তাহলে তারা কোন ধরনের টিকাটা গ্রহণ করেছে সেটা প্রশ্ন করা হয়েছে। টিকা সম্পর্কে তারা কি মনে করে, মানে যে কিশোর কিশোরীরা সদস্যরা ছিল তারা টিকা সম্পর্কে কি ধারণা লাভ করেছিল। আপনার পরিবারের সদস্যরা কি সম্প্রসারিত টিকাদান কর্মসূচির আওতায় টিকা গ্রহণ করেছে? না, আমাদের যে সম্প্রসারিত সম্প্রসারিত টিকাদানের যে কর্মসূচি ছিল সেটা আয়ত্তে কি টিকা গ্রহণ করেছিল কি করেছিল কিনা, কি কি টিকা গ্রহণ কি কি টিকা তারা গ্রহণ করেছে, আহ এরকম কি কি ধরনের টিকা ছিল যেটা তারা গ্রহণ করেছিল। আচ্ছা, পাঁচ, সংক্রমণ রোগ থেকে রক্ষা পেতে করণীয় সম্পর্কে আপনার মতামত কি? আমাদের যে সংক্রমণ রোগগুলো ছিল সেগুলো থেকে রক্ষা পাওয়ার জন্য আমাদের যে আহ করণীয় করণীয়গুলো কি কি ছিল এবং সেই ক্ষেত্রে তার মতামত কি ছিল সেটা জানতে চাওয়া হয়েছে। অসংক্রমণ রোগ সম্পর্কে আপনি কি জানেন? যেগুলো সংক্রমণ করে না সেই ধরনের রোগগুলো সম্পর্কে তার কি ধারণা ছিল সেগুলো জিজ্ঞাসা করা হয়েছে। আপনি কি কোনো অসংক্রমণ রোগে আক্রান্ত হয়েছেন? যেগুলো সংক্রমণ করে না সে ধরনের রোগে কি সে কখনো আক্রান্ত হয়েছিল কিনা? আপনার বা আপনার পরিবারের সদস্যদের মধ্যে কি উচ্চ রক্তচাপ, হৃদরোগ সেখানে কমা হবে, ডায়াবেটিস, কিডনি রোগ বা ক্যান্সার আক্রান্ত কেউ আছেন? এখানে প্রশ্ন করেছে, যে ব্যক্তিকে প্রশ্ন করা হচ্ছে সে ব্যক্তিকে জিজ্ঞাসা করেছে যে তার পরিবারে বা আপনার তার সেই ব্যক্তিরই কোনো উচ্চ রক্তচাপ অথবা হৃদরোগ অথবা ডায়াবেটিসের কোনো সমস্যা আছে কিনা, এই রোগ সম্পর্কে তাদের ধারণা কি, এই যে ডায়াবেটিস, হৃদরোগ, উচ্চ রক্তচাপ এগুলো সম্পর্কে তাদের কি ধারণা ছিল, এই রোগ কি কি লক্ষণ দেখা যায় এবং এসব রোগ কিভাবে এর প্রতিকার করা যায়। আচ্ছা, এই যে রোগ রোগগুলোর কথা বলা হয়েছে, উচ্চ রক্তচাপ, হৃদরোগ, ডায়াবেটিস, কিডনি রোগ অথবা ক্যান্সার, এইসব রোগের ক্ষেত্রে কি কি লক্ষণ দেখা যায়, যদি কেউ আক্রান্ত থেকে থাকে তাহলে তো তারা জানবে। সেক্ষেত্রে প্রশ্ন করা হয়েছে আহ কি কি লক্ষণ দেখা যায় এবং এগুলোর ক্ষেত্রে প্রতিরোধ কি ছিল সেটা। পানিবাহিত রোগ থেকে রক্ষা পেতে আমরা কি কি ধরনের পদক্ষেপ নিতে পারি বলে আপনি মনে করেন? ব্যক্তিকে কোশ্চেন করা হয়েছে যে পানিবাহিত যে রোগগুলো আছে, মানে যেগুলো পানির সাথে বাহিত হয়ে মানুষকে সংক্রমণ করতে পারে, সেই ধরনের রোগগুলো সম্পর্কে কি কি পদক্ষেপ নিতে পারে বলে জানা আছে তার। দশ, আমাদের দেশের জনগণকে বিভিন্ন সংক্রমণ ও অসংক্রমণ রোগ সম্পর্কে সচেতন করতে কি ধরনের পদক্ষেপ নেওয়া উচিত বলে আপনি মনে করেন? মানে আমাদের দেশে যে জনগণরা তাদেরকে তাদেরকে সচেতন করার ক্ষেত্রে কোন কোন বিষয়ে সংক্রমণ এবং অসংক্রমণ রোগ সম্পর্কে সচেতন করার বিষয়ে কি কি পদক্ষেপ নেওয়া যেতে পারে বলে তার ধারণা সেগুলো আহ জিজ্ঞাসা করা হয়েছে। আচ্ছা, এটা ছিল পৃষ্ঠা নাম্বার আহ আটাশি ছকের সমাধান। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে নতুন কোনো ছকের সমাধান নিয়ে। আসসালামু আলাইকুম।